ছোট ছোট প্যাকেটে ভরে বোনানো হয়েছে স্কচ টেপে, পরে কলার সাহায্যে খেয়ে নেওয়া হয়েছে পাকস্থলীতে। একটি বা দুটি নয়, একশো ছত্রিশটি প্যাকেট গিলে খেয়েছেন বরগুনার পান্নু হাওলাদার। গত আটাশ অক্টোবর শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অভ্যন্তরীণ টার্মিনালের সামনে থেকে তাকে আটক করে বিমানবন্দর আর্মড পুলিশ। জিজ্ঞাসাবাদে yaba বহনের কথা স্বীকার করে সে। পরে বিমানবন্দরে কর্তব্যরত চিকিৎসকের মাধ্যমে এক্স রে করার পর নিশ্চিত হয়ে পান্নুকে নিয়ে যাওয়া হয় কুর্মিটোলা হাসপাতালে। এক্স রে রিপোর্ট দেখে আঁতকে ওঠেন সবাই। পুরো পাকস্থলী পরিপূর্ণ ইয়াবায়। চার দিন ধরে আস্তে আস্তে বের করা হয় পেটে থাকা সব yaba.
এক্স রে করা হয়েছিল। এক্স রে করার পরে ঠিক ছিল না, ডিরেক্টর স্যারের সাথে যোগাযোগ করে ওনারা কারেক্ট করে দিয়েছেন। সে রোগীটাকে ভর্তি করা হয়েছে।
একশো ছত্রিশটি প্যাকেট থেকে বের করা হয় ছয় হাজার তিনশো আটাত্তরটি yaba. পাকস্থলীতে এত বড় ইয়াবার চালান জব্দ হলো এবারই প্রথম।
তার মুভমেন্ট দেখে আমরা বুঝতে পেরেছি, কারণ সে যে ইয়াবাটা খেয়েছে সেটার মধ্যে অনেক বেশি পরিমাণে, সচরাচর এতটা yaba কেউ মানে ক্যারি করে না। তো তার হাঁটা চলা সব কিছু দেখেই মনে হয়েছে যে না, there is something wrong. তখন তাকে যখন আটকানো হয়েছে, ক্রস চেক করা হয়েছে, কোশ্চেন করা হয়েছে, তখন সেটা স্বীকার করেছে। পরবর্তীতে আমরা আবার নিশ্চিন্ত হওয়ার জন্য এক্স রে করিয়েছি। তো যখন এটা পুরোপুরি মানে আমরা বুঝতে পেরেছি যে হ্যাঁ সে ক্যারি করছে, পরবর্তীতে তাকে আমরা আমাদের ইয়াতে যে নর্মাল প্রসিডিওরগুলো সেটাতে নিয়ে গিয়েছে। এর আগেও অনেকবার ক্যারি করেছে, বাট কোনোবার ধরতে পারিনি আমরা বা আমাদের রাডারে আসেনি, বাট এবার আমরা তাকে ধরতে পেরেছি। তার নিজের স্বীকারোক্তি অনুযায়ী সে এটার সাথে আসলে অনেক দিন ধরেই জড়িত, সেরকম ক্যারি করে,
গত পাঁচ মাসে বিমানবন্দরে পাকস্থলীতে yaba পরিবহনের এটি তৃতীয় ঘটনা। মে ও সেপ্টেম্বরে আরও চার হাজার পিস yaba দুজনকে আটক করা হয়। পুলিশ বলছে, নজরদারি এড়াতে yaba পাচারে অভিনব সব পন্থার আশ্রয় নিচ্ছে কারবারিরা।
সাথে ক্যারি করে না। আপনি যদি বডি বা ব্যাগে থাকে সেক্ষেত্রে ক্যারি মানে ইয়া করা হয়, সহজ হয়ে যায়, বাট যখন কেউ বডিতে ক্যারি করে এটা আসলেই মানে তাকে আইডেন্টিফাই করা বা তার গতিবিধি পর্যবেক্ষণ করে তাকে আসলেই সিলেক্ট করা যে হ্যাঁ এই লোকটার মাঝে সমস্যা, এটা আসলে একটু টাফ। তারপর আমাদের ছেলেরা অনেক ভালো কাজ করে যে না তারা মোটামুটি ফলপ্রসূ মানে ইয়া করতে পারে।
প্রত্যেকটি ইয়াবার চালান বিমানবন্দরের বাইরে থেকে আটক করেছে পুলিশ। আরও বেশি মাদক জব্দে আগের মতো বিমানবন্দরের অভ্যন্তরে দায়িত্ব পালনের সুযোগ দেওয়ার আহ্বান বিমানবন্দর আর্মড পুলিশের।
আমরা তো আসলে এয়ারপোর্টের বাইরে এটা কাজ করি, তো একজন প্যাসেঞ্জার যখন ডোমেস্টিকের গেট থেকে বের হয়ে জাস্ট চলে যায়, এই রাস্তা বা সময়টুকু খুবই অল্প। আমরা ভিতরে থেকে আমরা প্রথম থেকে যাই, আমাদের যেমন আগে ছিল যে আমাদের দুই তিনজন সদস্য সিভিল টিম সবসময় ডোমেস্টিকের অ্যারাইভাল বেল্টেই থাকতো, যারা প্যাসেঞ্জারের গতিবিধি বা সব কিছু দেখে বুঝতে পারতো। তো সেক্ষেত্রে এমনটা যদি হয় তাহলে মনে করেন আমাদের জন্য কাজটা আরেকটু সহজ হয়, প্লাস আইডেন্টিফাই করার মাত্রাটা একটু বেড়ে যাবে।
মাসুদুর রহমান, সময় সংবাদ, dhaka.